মানে শত শত কমেন্ট আমরা খেয়াল করছি। আমার খুবই পছন্দের একজন বক্তা মিজানুর রহমান আল আজহারি হুজুর। তো বাংলাদেশের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে মিজানুর রহমান আল আজহারি বরাবরই তিনি তার ফেসবুকের মাধ্যমে বক্তব্য দিয়ে থাকেন অথবা ওয়াজ মাহফিলের মাঝেও বক্তব্য দিয়ে থাকেন। তো যেহেতু তিনি একজন আলেম, তো আমাদের বাংলাদেশে আলেমদের মধ্যে বা ইসলামিক যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলোর মধ্যে বেশ কয়েকটা ভিন্নতা আছে, কওমি, আলিয়া, দাখিল, তো বিভিন্ন ধরনের ডেফিনেশন আছে, যার যার লাইনে তিনি পড়াশোনা করেন। বাট মিজানুর রহমান আল আজহারি হুজুর ইবতেদায়ী যে শিক্ষকরা আছেন, আপনারা জানেন যে তারা একটা দাবি দাওয়া নিয়ে রাজপথে নামছে। ইভেন তাদের উপর পুলিশ এক পর্যায়ে হামলাও করছে। হামলা মিনস হচ্ছে তাদের উপর পুলিশ লাঠিচার্জ করছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। পাশাপাশি সারা বাংলাদেশে আমাদের শিক্ষকদের আন্দোলন চলছে। তো সবার একটা প্রশ্ন যে আজহারি হুজুর নিজে একজন হুজুর হইয়া যখন ইবতেদায়ী শিক্ষকরা রাজপথে তাদের অধিকারের জন্য লড়াই করছেন, আবার আমাদের নর্মাল যারা স্কুলের শিক্ষকরা আছেন তারাও লড়াই করছেন, কেন মিজানুর রহমান আল আজহারি নিজের স্বগোত্রীয় আলেম শ্রেণীদের জন্য বা হুজুরদের যে প্রতিষ্ঠানগুলো ইবতেদায়ী বা দাখিল মাদ্রাসাগুলো, তো এগুলা নিয়ে বা আলিয়া মাদ্রাসাগুলো তিনি কেন একটা স্টেটাস তাদের মানে কমিউনিটির জন্য দিলেন না? আমার কাছে একটু আশ্চর্য লাগে বিষয়টা যে আসলে হুজুর কেন দিলেন না। মাহফিলে তিনি নানান বক্তব্য দিচ্ছেন, এই মুহূর্তে তিনি প্রচুর ব্যস্ত আছেন, পলিটিক্যালি অনেক বক্তব্যের মধ্যে ঝামেলা হয়ে গেছে। সর্বশেষ গত পরশুদিন সাত কলেজ প্লাস শিক্ষার্থীদের মধ্যে ঢাবির মধ্যে যেই সংঘর্ষ হয়েছে সেইটা নিয়েও হুজুর কথা বলছেন। কিন্তু জনগণের প্রশ্ন যে আপনি একজন আলেম হয়ে কেন আপনি ইবতেদায়ী শিক্ষকদের পক্ষে কোনো একটা অবস্থান নিলেন না? আমার নিজের কাছেও একটু রহস্যজনক মনে হয়। তবে হয়তোবা তিনি বিষয়টাকে এতটা গুরুত্ব দেন নাই, অথবা তার নানান কর্মকাণ্ডের মধ্যে এই বিষয়টা নিয়ে আলোচনা করার মতন সময় পান নাই। অনেক হুজুর ওনার উপর গোসা হয়েছে। এখন কেন হয়েছে? কারণ তিনি একজন আলেম, এই জন্য মানুষের একটা দাবি যে আপনি নিজে আলেম হইয়া আপনি একটা স্ট্যাটাস দিতেন, তারপরে কি হয় না হয় এটা জরুরি ছিল না। আমরা আমাদের কথাটা এবার একটু ব্যাখ্যা করি। ইবতেদায়ী অথবা দাখিল অথবা আলেম অথবা মসজিদের বা মাদ্রাসা যারা শিক্ষক আছেন তাদের বেতনের পরিমাণ অনেক বাড়ানো দরকার। পাশাপাশি যারা স্কুলের শিক্ষকরাও এই মুহূর্তে আন্দোলনে আছেন তাদেরও যে দাবি দেওয়া, আমার মতে এগুলা বাড়ানো দরকার। কারণ বলা হয়ে থাকে শিক্ষা জাতির মেরুদণ্ড। আবার এটা ধর্মীয় শিক্ষা হোক, তারপর হচ্ছে পাঠ্যগত শিক্ষা হোক, সবগুলাই একজন ব্যক্তি মানুষের জীবনে সকল শিক্ষকের গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে। আমাদের বাংলাদেশে শিক্ষকদের যে স্যালারিটা ক্রিয়েট হয়, বিশেষ করে যারা প্রাইভেট পড়াইতে পারেন না, কোচিং করাইতে পারেন না, এই স্যালারিতে রাইট now দুই হাজার পঁচিশের বাংলাদেশে আদৌ কি আসলে একটা পরিবার চালানো সম্ভব?
যদি পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তির উপর ডিপেন্ড করতে হয়, শিক্ষকরা চাইলেই যে কোনো একটা কাজ যাইয়া পরে করতে পারে না, বলে স্কুল আওয়ারের পরে আমরা অন্য কোনো কাজ করলাম, একটা মানে আলাদা ছোটোখাটো, কারণ তিনি একজন শিক্ষক। আর একজন শিক্ষকের যদি পেটে ক্ষুধা থাকে, তার মাথায় যদি টেনশন থাকে, একজন আলেম যিনি আমাকে কোরআন শিক্ষা দিবেন, একজন হুজুর যিনি মসজিদে আপনাকে নামাজ পড়াবেন, সেই মসজিদের হুজুরের বেতনে যদি হয় পাঁচ দশ হাজার টাকা, তো এই হুজুর থেকে আপনি কি আশা করতে পারবেন? আমাদের যে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে ইসলামিক লাইনের, বিশেষ করে গ্রাম অঞ্চলে, উপজেলা অঞ্চলে বেতন কি অবস্থা, পাঁচ থেকে দশ হাজার টাকা। এই মাদ্রাসাগুলোতেও কিন্তু সেম। তো এই টাকা দিয়া একজন শিক্ষকের আজকের দিনে দুই হাজার পঁচিশে এসা সংসারটা কিভাবে চলে? আপনি চান যে তিনি কোনো বেদাত করবেন না, তিনি এটা করবেন না, ওইটা করবেন না, বাট তো তার ঘরে কি নিয়ে আমরা খাবার পৌঁছাই দিচ্ছি? এই দেশে মাহফিলের জন্য আমরা যে বিলিয়নস অফ টাকা উড়াই, নিজের বাড়ির পাশে মসজিদের যে হুজুরটা আছে তার জন্য কি আমরা খরচ করছি? মাহফিলের জায়গা মাহফিল, কিন্তু সেইখানে আমরা একজন বক্তার জন্য যেই পরিমাণ পাগলামি করছি, যে কোনো লেভেলের একজন বক্তা হোক, লক্ষ লক্ষ টাকা প্রবাসীরা দিয়ে দিচ্ছি, এলাকার মানুষ দিয়ে দিচ্ছে, মাইকিং করে, কিন্তু আপনার এলাকায় থাকা আপনার মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতন কত, আপনার এলাকায় থাকা একটা দাখিল মাদ্রাসার শিক্ষকের বেতন কত, সেগুলোর ব্যাপারে কি আমাদের কোনো ভূমিকা আছে? এই জাতি হচ্ছে অতি উৎসাহী ধর্মের জাতি। আমি এটা কিন্তু ভাবি, বাংলাদেশে যেই পরিমাণ আমরা ধর্মপ্রাণ ফেসবুকে ওয়াজ মাহফিলের বেলায়, কিন্তু ব্যক্তি জীবনে আসলে আমাদের এই অ্যাপ্লাইটা কোথায় হচ্ছে? আর যারা বড় বড় স্কলার আছেন তারাও কেউ পলিটিক্যালি বক্তব্য দেন, কিন্তু স্বগোত্রের প্রতি তাদের তো একটা রেসপন্সিবিলিটি আছে। আপনি দেখবেন একজন দিনমজুরের উপর বাংলাদেশের কোথাও যদি কোনো আঘাত হয়, তাহলে সারা বাংলাদেশে শ্রমিক ধর্মঘট শুরু হয়। তা আমাদের ইবতেদায়ী শিক্ষক হোক, অন্যান্য শিক্ষক হোক, তারা শিক্ষক, শিক্ষক কমিউনিটির মধ্যে আমরা যারা ছাত্ররা আছি, কোথাও না কোথাও দিন শেষে আমাদের উচিত আমাদের শিক্ষকদের পক্ষে অবস্থান নেওয়া। রাষ্ট্রের টাকা অনেক দিকে মারা যাচ্ছে, শিক্ষকদের পেটে ভাত থাকতে হবে। শিক্ষক যদি টেনশনে থাকে বাসা ভাড়া কেমনে দেবো, শিক্ষকের বউয়ের যদি অসুস্থ হয় হাসপাতাল কেমনে নিবে, ঘরের মধ্যে ভাত নাই চাইল নাই, তা আমরা আশা করছি স্কুলে গিয়ে তিনি জ্ঞান বিতরণ করবেন, সম্ভব? তারাও তো এই যুগেই বসবাস করে। এই যে নাস্তার ভাতা নাকি পাঁচ ষাট টাকা দেয়, ইবতেদায়ী মাদ্রাসার মধ্যে বেতন বলতে নামমাত্র বেতন। আর ধর্মীয় যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে, আবার হতে পারে হিন্দুদের আছে কিনা আমি জানি না কয়টা প্রতিষ্ঠান আছে, বাট অন্য ধর্মেরও যারা আছে এগুলাকে একটু ভালো ফেসিলিটিস দেওয়া দরকার। বিশেষ করে আমার লোকাল যে মসজিদের ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, বেসরকারি যতগুলা এই হাফিজিয়া মাদ্রাসাগুলো মানে আছে, সেখানে সরকার হয়তো ভর্তুকি দিবে, অথবা এগুলার বেতন কাঠামো সরকারের পক্ষ থেকে আসা উচিত। আর আমরা যারা আছি এক এক ওয়াজ মাহফিলের জন্য কোটি টাকা খরচ করে ফেলি, স্পন্সর করে ফেলি, কিন্তু ওই যে বাড়ির পাশে মসজিদ, হুজুরের দিকে আমাদের চাওয়ানোর সময় নেই। এগুলো থেকে আমাদেরও বের হইতে হবে। আর আজহারির মতন যারা আছেন, আমি মনে করি আপনাদের একটা রেসপন্সিবিলিটি আছে হুজুর, অন্তত এই সকল ইস্যুতে আপনারা একটু স্ট্যাটাস দিলে হয় কি যে হয়তো আপনার স্ট্যাটাস ওইরকম কিছু হবে না, কিন্তু কিছুটা প্রভাবিত হবে, শিক্ষকদের মনগুলো শান্ত হবে। আমি সবসময় আপনার কি বলা হয় যে পজিটিভ একজন সাপোর্টার, বাট আমার কাছেও মনে হয়েছে যে আপনার এখানে একটু ছোট্ট ভূমিকা রাখা দরকার ছিল। নিশ্চয়ই আপনি আমাদের এই বক্তব্যগুলো শুনবেন, ভূমিকা রাখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।